প্রিয় ছাত্রছাত্রী, অপর একটি গুরুত্বপূর্ণ টপিক জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি N E P twenty twenty, এখান থেকেও পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। দেখে নাও বিষয় আর মূল পয়েন্ট কি রয়েছে, ঘোষণা ও গুরুত্ব। তাহলে চৌত্রিশ বছর পর নতুন শিক্ষানীতি উনিশশো ছিয়াশির পরিবর্তে বা পরবর্তী সময়ে। আর কি রয়েছে, শিক্ষাকে আধুনিকীকরণ, অন্তর্ভুক্তিমূলক এবং দক্ষতা ভিত্তিক করে দেওয়া। মূল লক্ষ্য কি? সার্বিক শিক্ষা অর্থাৎ হলিস্টিক এডুকেশন, গুণগত শিক্ষা কোয়ালিটি এডুকেশন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা ইনক্লুসিভ এডুকেশন, নমনীয় এবং বহুমুখী শিক্ষা এবং প্রযুক্তি সঙ্গত বা সংযুক্তি। তাই এই হচ্ছে কি মূল লক্ষ্য। এবার আমরা দেখব কাঠামো। তাহলে পুরনো কাঠামো কী ছিল? Ten plus two plus three এই কাঠামো বা টেন প্লাস টু। তার পরিবর্তে আমরা কি দেখতে পাচ্ছি? Five plus three plus three plus four. তাহলে এখানে দেখো তিন থেকে এক আট, এটাকে ফাউন্ডেশনাল খেলাভিত্তিক স্তর বলা হচ্ছে। এখানে কোথা থেকে না প্রাক প্রাথমিক থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত। আট থেকে এগারো, যেটাকে আমরা প্রি প্রিপারেটরি বা ভাষা ও গণিতের যে বিষয়গুলো এখানে গুরুত্বপূর্ণ বিষয়, সেখানে কোন ক্লাস থেকে কোন ক্লাস না তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী। আর কি রয়েছে মিডল স্টেজ, যেখানে এগারো থেকে চোদ্দো, এখানে ক্লাস সিক্স থেকে এইট পর্যন্ত। কোন কোন বিষয়গুলো এখানে গুরুত্বপূর্ণ? যুক্তি, বিজ্ঞান এবং কলা। এবং উচ্চ মাধ্যমিক স্তর বা যেটাকে আমরা সেকেন্ডারি বলছি চোদ্দো থেকে আঠারো, এখানে দক্ষতা এবং বহুমুখী বিষয়গুলিকে গুরুত্ব দেওয়া হয়েছে, এটি কিন্তু ক্লাস নাইন থেকে টুয়েলভ পর্যন্ত। তাহলে এই বিষয়টি কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে। তাহলে আমাদের যে পুরনো কাঠামো ছিল টেন প্লাস টু, তার জায়গাতে নতুন কাঠামো five plus three plus three plus four, এর কাঠামোতে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? তিন থেকে আট ফাউন্ডেশনাল স্টেজ, যেখানে প্রাক প্রাথমিক থেকে ক্লাস টু পর্যন্ত, যেখানে খেলাধুলা ভিত্তিক শিক্ষাক্রমকে গুরুত্ব দেওয়া হয়েছে। আর প্রি প্রিপারেটরি স্টেজ, সেখানে আমরা কত দেখতে পাচ্ছি? আট থেকে এগারো বছর, অর্থাৎ তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী, যেখানে ভাষা ও গণিতের উপর কিন্তু জোর দেওয়া হয়েছে। আর কি রয়েছে মিডল স্টেজ, এগারো থেকে চোদ্দো, যেখানে বিজ্ঞান, যেখানে যুক্তি এবং বিজ্ঞান কলাকে গুরুত্ব দেওয়া হয়েছে, সেটি কত? সিক্স থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আর সেকেন্ডারি নবম থেকে বারো, যেটাকে আমরা সেকেন্ডারি বলছি, দক্ষতা এবং বহুমুখী, এই বিষয়গুলোর উপরে জোর দেওয়া হয়েছে। এরপরে আমরা দেখব উচ্চশিক্ষার ক্ষেত্রে কিছু কিন্তু সংস্কার করা হয়েছে। কি কি বিষয়গুলো, এগুলোর ফুল ফর্মগুলো আমাদের কিন্তু মনে রাখতে হবে, কারণ এই ধরনের পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখো কি কি বিষয়গুলো রয়েছে। প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে M E E S, multiple entry and exit. তাহলে এই বিষয়টিও তোমরা জানো। এরপরে কি রয়েছে? One year certificate, two year diploma, তিন থেকে চার বছর ডিগ্রি। তাহলে দেখো বিষয়টি কি, তাহলে উচ্চশিক্ষার ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে হলিস্টিক এবং মাল্টিডিসিপ্লিনারি শিক্ষার উপর কিন্তু জোর দেওয়া হয়েছে। অর্থাৎ কলেজে যেটাকে M E S multi multiple entry and exit এই সিস্টেম চালু করা হয়েছে, যেখানে কি না ওই শিক্ষার্থী যতদিন পর্যন্ত পড়াশোনা করবে সে সেভাবে কিন্তু তার ডিগ্রি সার্টিফিকেট পাবে। তাহলে এক বছর পেলে তাহলে তার সার্টিফিকেট, দু বছর হলে ডিপ্লোমা, তিন বছর হলে ব্যাচেলার অফ ডিগ্রি, আর এখানে চার বছর সেটা হচ্ছে গিয়ে ব্যাচেলার ডিগ্রি উইথ রিসার্চ, এই বিষয়টি থাকবে। এরপরে দেখো এনআরএফ, এই এনআরএফ এটি কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণটা কি না, কারণ এই ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে এখানে কিন্তু ন্যাশনাল রিসার্চ ফাউন্ডেশন গঠন করা হয়েছে। H E C I, Higher Education Commission of India, U G C এবং এআইসিটিকে বাদ রেখে, অর্থাৎ এদের পরিবর্তে কেমন একটা জাতীয় সংস্থা তৈরি করা হবে। তবে এদের মধ্যে কিন্তু মেডিকেল এবং আইন শিক্ষা বাইরে থাকবে, এটি কিন্তু তোমরা মনে রাখবে। এইচইসিআই এর মধ্যে মেডিকেল এবং আইন শিক্ষার বাইরে থাকবে, কিন্তু H E C I, Higher Education Commission of India, U G C, A I C T এর পরিবর্তে একটি জাতীয় সংস্থা গঠন করা হবে যারা উচ্চশিক্ষাকে নিয়ন্ত্রণ করবে। আর কি হয়েছে ভাষানীতি, পঞ্চম শ্রেণী পর্যন্ত মাতৃভাষা শিক্ষা, ত্রিভাষা নীতি, অন্তত দুটি ভারতীয় ভাষা আর ইংরেজি বজায় থাকবে। এরপরে দেখো পরীক্ষা ও মূল্যায়ন। তাহলে পরীক্ষা মূল্যায়ন কি বলা হয়েছে? বার্ষিক পরীক্ষার বদলে ধারাবাহিক মূল্যায়নের ব্যবস্থা থাকবে, অর্থাৎ বার্ষিক পরীক্ষাকে কমিয়ে ধারাবাহিক যে মূল্যায়ন, ফরমেটিভ অ্যাসেসমেন্টের ব্যবস্থা কিন্তু থাকবে। আর কি দশম দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষা থাকবে, তবে তা সহজ এবং দক্ষতা ভিত্তিক কিন্তু হবে, এমসিকিউ এবং বর্ণনামূলক প্রশ্নের সংমিশ্রণ থাকবে। এরপরে কি রয়েছে? পেশাগত শিক্ষা। পেশাগত শিক্ষাতে আমরা কি ষষ্ঠ শ্রেণী থেকে ভোকেশনাল ট্রেনিং বাধ্যতামূলক, অন্তত একটি স্কিল তাকে অর্জন করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংযোগ, শিক্ষক প্রশিক্ষণ বাধ্যতামূলক প্রশিক্ষণ, এনপিএসটি অর্থাৎ যদি আমরা দেখি তাহলে এনপিএসটি অর্থাৎ National Professional Standard for Teachers, তাহলে তাদের প্রশিক্ষণের জন্য চালু করা হবে। আরে প্রযুক্তি এনইটিএফ অর্থাৎ এটি কি না ন্যাশনাল এডুকেশন টেকনোলজি ফোরাম গঠন করা হবে। দীক্ষা স্বয়ং ই পাঠশালা, তাহলে দীক্ষা তোমরা জানো যে এই সমস্তগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এর ফুল ফর্ম দীক্ষা তোমরা জানো যে Digital Infrastructure for Knowledge Sharing.
আর স্বয়ং study webs of active learning for young aspiring minds, আমি কিন্তু এগুলো তোমাদের বিভিন্ন মক টেস্ট বা বিভিন্ন ধরনের প্রশ্ন উত্তরের ক্ষেত্রে আলোচনা করেছি। আর কি এআই, বিগ ডাটা, এমএল যুক্ত শিক্ষা ব্যবস্থার ব্যবস্থার কথা কিন্তু বলা হয়েছে। এরপরে অর্থায়ন, অর্থাৎ শিক্ষায় জিডিপির সিক্স পার্সেন্ট বিনিয়োগের লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। আর পিপিপি মডেল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটি কিন্তু যদি আমরা দেখো বা তোমরা যদি এই বিষয়টাকে বোঝার চেষ্টা করো, অর্থাৎ বর্তমান সময়ে শিক্ষাকে একটা বেসরকারিকরণের দিকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই দিক থেকে কিন্তু পাবলিক প্রাইভেট পার্টনারশিপ এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই মডেল চালু করা হবে। আর প্রত্যন্ত অঞ্চলের জন্য বিশেষ বরাদ্দ থাকবে। এবার পরীক্ষার জন্য কি কি বিষয়গুলো তোমরা ভালো করে মনে রাখবে, তাহলে প্রথমত কাঠামো five plus three plus three plus কাঠামো, M E E S, N R F, H E C I, N P S T, N E T F এর সংক্ষিপ্ত রূপ, জিডিপি সিক্স পার্সেন্ট রাখা হয়েছে, ত্রিভাষা নীতিকে প্লাস মাতৃভাষাকে গুরুত্ব দেওয়া হয়েছে, আর ভোকেশনাল শিক্ষা ক্লাস সিক্স থেকে চালু করার কথা বলা হয়েছে। তাহলে বুঝতে পারলে এই হচ্ছে গিয়ে এনইপি টোয়েন্টি টোয়েন্টির একটি সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য সমগ্র একটি ভিডিও। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।